আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ থেকে চার মাস আগে সাদা বেগুনের চারা লাগাইছিলাম। চার মাস পরে এই গাছে এই বেগুন ধরছে। এই দেখুন, তাও কম, তেমন একটা বেগুন ধরে নাই, ফুল করা জরিরে সব পড়ে যাইতে আছে। কীটনাশক ব্যবহার করলাম, তাতেও কাজ হইতেছে না। প্রায় দশটা বেগুন গাছ অনেক যত্ন করলাম, যত্নের পরও সুফল পাইতেছি না। আপনারা যদি কেউ জানেন এই বেগুন গাছে কি কীটনাশক দিলে বেগুন বেশি ধরবে, আপনারা কমেন্টে জানাবেন। এই বেগুন নাকি এক কেজি ওয়েট হবে, যে সাইজ বের হইতে আছে এতে বোঝায় না একটা বেগুনের ওয়েট এক কেজি হবে। তো যার কাছ থেকে চারা কিনলাম সে কি ধোকা দিল নাকি, সেটাই তো বুঝতে পারতেছি না। তারপর দেখি আর কতদিন বাড়ছে, ইয়া কতটুক সাইজের বেগুন হয় এটা আপনাদের দেখাবো। এই দেখেন বেগুন, আমার তো মনে হয় না এত এক কেজি ওয়েট হবে এক একটা বেগুনের। দেখেন গাছ কত বড় হয়েছে, গাছের পাতা ছাড়তে দিছি, অনেক অনেক ঘন আছিল। এই আমার ছোট বেগুন চারা, ছোট বেগুন চারা সবচেয়ে বেগুন ভালো হয়েছে এই আড়াই মাসের মধ্যে। দেখুন কেবল বেগুন ধরছে, খুব ভালো বেগুন ছোট গাছে ধরছে। তারপরে সাইডে লাউ গাছ লাগাইছি, লাউ গাছ হেবি সুন্দর হয়েছে, পর্যাপ্ত পরিমাণ ফুল করা আসছে লাউর। এই বর্ষার সিজনে এত সুন্দর গাছ হয়েছে, সেটা দেখার মতো। আপনারাও বাড়ির আশপাশে যদি আঙ্গিনা থাকে তাহলে এক একজনে দুইটা তিনটা চারটা যে কয়জনে চারা লাগাইতে লাগাবেন। আমি এই বর্ষাকালে লাউ চাষ করতেছি, দেখুন।